হ্যালো বন্ধুরা, আমি আজকে মটনের রেসিপি নিয়ে এসেছি। যেভাবে মা ঠাকুমারা আগেকার সাবেকি রান্না করতেন ঠিক সেইভাবে আমি রান্নাটা করব। একদম হাতে বাটা মশলা দিয়ে কড়াইতে আমি রান্না করব। আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম মতো খাসির মাংস। এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিয়েছি লবণ, আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদ নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আর এবার আমি 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। টক দই নিয়ে নেব 50 গ্রাম মতো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও নিয়ে নেব, আর একটা ছোট টমেটো আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো আমি একসঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি গোলমরিচের গুঁড়োটা দেওয়া হয়েছিল না বলে আমি হাফ চামচ মতো একটু গোলমরিচের গুঁড়ো দিয়েও ভালো করে মেখে নিলাম। মেখে এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো ম্যারিনেট করা মাংসটা। এইবার আমি মশলাগুলো হাতে বেটে নেব। আমি নিয়ে নিয়েছি আদা, আমি ছোট ছোট কুচি চাকা করে আদা কেটে নিয়ে ওর আদাটা বেটে নেব। আর রসুন কোয়াগুলো আমি এইভাবে শিলপাটায় বেটে নেব। খুব মিশমিশ করে বাটিনি, আমি আধ বাটা করে তুলে নিয়েছি। এইবার নিয়ে নিয়েছি লাল লাল লঙ্কা, কতগুলো গোলমরিচ আর গোটা জিরে নিয়ে নেব 2 চামচ, সেটাও বেটে নেব। এখন সময়ের অভাবে এইভাবে রান্না করা যায় না, তো আমার হাতে সময় করে নিয়ে আমি এইভাবেই সেদিন খাসির মাংসটা রান্না করেছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সেই পুরোনো দিনের হাতের রান্নার টেস্টের মতন লেগেছিল। বাড়ির সবাই ভীষণই প্রশংসা করেছিল। এবার আমি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা আমি হাতে বেটে আজকে মাংসে ব্যবহার করব। নিয়ে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, সেটাও আমি বেটে নিয়েছি। এবার আমি 3-4টে আলু, মিডিয়াম সাইজের আলু অর্ধেক করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে আলুগুলো আমি এরকম ঠিক ভালো করে ভেজে, লাল লাল করে ভেজে তুলে নেব। আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, একটা বড় এলাচ, দারচিনির কোয়া আর কয়েকটা গোটা গোলমরিচ। একটু ফ্রাই করে নিয়ে আমি নেব, আর একটু গোটা জিরেও দিয়ে দিয়েছি। ফ্রাই করে নিয়ে এবার আমি আরও মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচানো আছে, সেটাও আমি একটু ভেজে নেব। গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব।
এইবার আমি আর একটা ছোটো টমেটো কাটা ছিল সেটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এইবার আমি বাটা রসুনটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি রসুনটাও পেঁয়াজের সঙ্গে এইভাবে ভেজে নেব। তারপরে আমি আদার পেস্ট দিয়ে দেবো। আদার পেস্ট দিয়েও আমি খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব লঙ্কা জিরে বাটা, সেটাও সবগুলোর সঙ্গে এরকম করে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালারের জন্য, আর একটুখানি আমি চিনি দেবো টেস্ট ব্যালেন্স করার জন্য। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত একদম অপেক্ষা করে কষিয়ে নেব। দারুণ সুন্দর মশলার সেন্ট বেরোচ্ছে, কোনো কাঁচা গন্ধ নেই। আর তারপরে আমি একটু হাফ চামচ ঘি দিয়ে দেবো এই কষানো মশলার মধ্যেই। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এইবার আমি ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দেব। দিয়ে আমি আধ ঘন্টা ভালো করে মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে আমি কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। তবে ঢাকা খুলে খুলেও মাঝ নেড়ে দেবো, আর এখান থেকে সরবো না, কারণ মশলাটা কড়াইয়ে লেগে যাবে, পোড়া পোড়া গন্ধ আসলে ভালো লাগবে না। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব আধ ঘন্টা মাংসটা, 30 মিনিট। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলার থেকে। এইবার আমি গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে দেব মাংসের মধ্যে। মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে আমি 20 মিনিট কুক করে নেব। ঢাকা দিয়ে আমি কিন্তু কুক করে নিয়েছি 20 মিনিট। এবার ঢাকনা খুলে আমি দেখব মাংসটার কেমন অবস্থা এসছে। অনেক প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাও মিশিয়ে দেব, দিয়ে আরও 20 মিনিট আমি কুক করে নেব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে 20 মিনিট এরকমভাবে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মধ্যে একবার করে নেড়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তারপরে উপর দিয়ে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করব। কড়াইতে হাতে বাটা মশলা দিয়ে রান্না করলাম মাটনটা। যদি আপনাদের ভালো লাগে আমার রান্নাটা, তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছেন। আর অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।